হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। রিয়েল ইনকাম অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। গত টিউটোরিয়ালে আপনাদেরকে দেখিয়েছিলাম হাইলি পেইং বিটকয়েন সাইট নিয়ে একটি টিউটোরিয়াল। ঠিক অনুরূপ আরেকটি হাইলি পেইং বিটকয়েন সাইট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আগের সাইটটির মতোই এই সাইটটি কাজ করে, কীভাবে এই সাইটটিতে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে কাজ করতে হয় সে বিষয়ে বাস্তব ধারণা আপনাদেরকে দিব। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল টিউটোরিয়ালে। আমার এই ভিডিও বক্সের ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে জাস্ট একটা প্রেস করবেন। ওই লিঙ্কে প্রেস করার পর এই ধরনের একটি সাইট আপনার ডিভাইসের সামনে ওপেন হয়ে যাবে। এই সাইটটিতে কাজ করতে হলে প্রথমে জাস্ট আপনাকে একটা সাইন আপ করে নিতে হবে। যে কোনায় দেখুন সাইন আপ একটি বাটন রয়েছে, এই সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার ইউজার নেম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার নাম, এই ডিটেলসগুলো চাইবে। জাস্ট এগুলো দিয়ে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাকে কিছু সাতোশি ফ্রি হিসেবে দেওয়া হবে। আর যদি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হয়, জাস্ট যেই ইমেল অ্যাড্রেসটা দিবেন ওই ইমেল অ্যাড্রেসে আপনার একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা চাইলে আপনি ভেরিফাই করে নিতে পারেন। সো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, আমি জাস্ট অ্যাকাউন্টটাতে লগ ইন করার চেষ্টা করছি। জাস্ট আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং একটি ক্যাপচা ফিল আপ করতে বলা হচ্ছে লগ ইন করার সময়, I am not a robot. Just এখানে একটা ক্লিক করলে টিকমার্কটা ওকে হয়ে যাবে। জাস্ট আপনি লগ ইন বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এখন আমার অ্যাকাউন্টটা লগ ইন অবস্থায় রয়েছে। এখানে দেখুন আপনার অ্যাকাউন্ট ডিটেলসের মধ্যে আপনার ইউজার নেম থাকবে, আপনার বিটকয়েন অ্যাড্রেস, আপনি এখানে বিটকয়েন অ্যাড্রেসটা আপনি এডিট করে নিতে পারেন। জাস্ট এই এডিট বাটনে ক্লিক করে আপনি আপনার বিটকয়েন অ্যাড্রেসটি এডিট করে নিতে পারেন। আপনি যদি আপনার বিটকয়েন অ্যাড্রেসটি প্রোফাইল দিয়ে থাকেন, জাস্ট এখানে ক্লিক করে আপনার বিটকয়েন অ্যাড্রেসটি কপি করে এখানে পেস্ট করে দিবেন। আপনার কয়েনবেসের যে বিটকয়েন অ্যাড্রেসটি রয়েছে পেস্ট করার পর I am not a রোবটে click করবেন। এটি ক্যাপচা আসতে পারে অথবা টিক মার্ক হয়ে যাওয়ার পর আপনার একটি ক্যাপচা দিয়েছে, মাউন্টেনগুলো সিলেক্ট করতে বলছে, আমি মাউন্টেনগুলো সিলেক্ট করে দেন ভেরিফাই ক্লিক করছি। আরেকটি মাউন্টেন সিলেক্ট করতে হবে, দেন ভেরিফাই ক্লিক করছি। আপনার বিটকয়েন অ্যাড্রেসটা এডিট হয়ে গেল। এখন একটু নিচের দিকে আসেন, এখানে পেমেন্ট হিস্ট্রি রয়েছে, উইথড্র রয়েছে। জাস্ট উইথড্রতে ক্লিক করে আপনি উইথড্রটা চেক করতে পারেন কত হলে আপনি মিনিমাম আপনাকে পনেরো হাজার সাতশো হলে আপনি উইথড্র করতে পারেন। আমার বর্তমানে রয়েছে এক হাজার তিনশো একাত্তর সাতশো, সো আমাকে পনেরো হাজার সাতশো পর্যন্ত অপেক্ষা করতে হবে এই সাইট থেকে উইথড্র নেওয়ার জন্য। অনেকটা কম আছে, গত সাইটে ছিল বিশ হাজার, এখানে পনেরো হাজার। এখানে রেফারেল লিঙ্ক রয়েছে, এই রেফারেল লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে মাঝে শেয়ার করে আপনি আর্নিং পেতে পারেন। আপনার মূল আর্নিংয়ে টোয়েন্টি পার্সেন্ট এখানে ব্যানার রয়েছে, ব্যানারও দিতে পারেন আপনার কোনো ওয়েবসাইট থাকলে বা কোনো সাইটের মধ্যে দিতে পারেন, অথবা এই লিঙ্কটা আপনার কোনো একটা ভিডিও থাকলে ভিডিওতে দিয়ে আপনি রেফারেল বাড়াতে পারেন। রেফারেল থেকে আর্নিং আপনি পেলে এই রেফারেল লিস্টের মধ্যে আপনি ক্লিক করে রেফারেল কয়জন রেফারেল রয়েছে তা চেক করতে পারেন এবং তাদের কমিশনটা এখানে চেক করতে পারেন। এখন চলুন দেখে নিই কীভাবে এই সাইট থেকে আপনি আর্ন করবেন। আর্ন করার জন্য আপনাকে ভিউ অ্যাডসে ক্লিক করতে হবে।
প্রতিদিন একবার এই সাইটটিতে ওপেন করে জাস্ট অ্যাকাউন্ট অ্যাডগুলো দেখে নিলে আপনার কাজ শেষ। এখানে প্রচুর অ্যাড থাকে, দেখুন অনেক অ্যাড, অনেক অ্যাড রয়েছে। যে এই অ্যাডগুলো আমি দেখে ফেলেছি এই অ্যাডগুলোতে ক্লিক অপশন চলে এসেছে, আর যে অ্যাডগুলো আমি দেখিনি এখানে কোনো ক্লিক অপশন নেই। জাস্ট আপনি করবেন কি, অ্যাডটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটি উইন্ডো ওপেন হবে। আপনাকে টেন টু টুয়েলভ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। লেখা থাকে কত সেকেন্ড পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, ওই সময় পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। এখানে একটা কাউন্টডাউন চলছে, five second, four second, three second, two second এবং ওয়ান সেকেন্ড। দেন একটি ক্যাপচা আসবে, আপনি ক্যাপচাটা আপনাকে ফিল আপ করতে হবে। I am not a robot button আপনি ক্লিক করবেন, আপনি রোবট কিনা চেক করবে তারা। একটি ক্যাপচা এসেছে, ক্যাপচাটা আমি সিলেক্ট করছি, ডিটেলসগুলো ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই হয়ে যাওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর সাকসেস হওয়ার পর এখানে দেখুন সাকসেস লেখা চলে এসেছে। সাকসেস লেখার পর আপনি অ্যাডটা কেটে দিতে পারবেন। একটু চেক করে দেখুন, দেখুন এই অ্যাডটা ক্লিক হয়ে গিয়েছে। এভাবে আপনি প্রতিদিন একবার অ্যাকাউন্টটাতে ওপেন করে সবগুলো অ্যাড একবার একবার করে ক্লিক করে দেখে নেবেন। বেশিক্ষণ লাগবে না, আপনার হয়তো ফাইভ মিনিটসের বেশি সময় লাগবে না। সো আপনার প্রতিদিনই আপনি দেখুন twenty nine, twenty eight, twenty seven এভাবে লোয়েস্ট হচ্ছে টোয়েন্টি থ্রি। এভাবে আপনি প্রায় দুশো, চারশো, পাঁচশো সাতাশি একবার একদিনই এখান থেকে আর্ন করতে পারেন। আর যদি আপনার রেফারেল থাকে তাহলে রেফারেল টোয়েন্টি পার্সেন্ট আর্নিং তো আপনি পাচ্ছেনই। সো এই সমস্ত সাইট থেকে ভালো আর্নিং করতে হলে আপনাকে রেফারেল সংখ্যা বাড়াতে হবে। রেফারেল লিঙ্ক দেওয়া থাকে, রেফারেল লিঙ্কটা আপনি আপনার সাইটের মধ্যে কোনো ভিডিওর মধ্যে শেয়ার করার মাধ্যমে আপনি আপনার রেফারেলটা বাড়াতে পারেন। সো এই সাইট থেকে আর্ন করার সিস্টেম হচ্ছে এটাই। এটি একটি হাইলি পেয়িং সাইট, যেহেতু সাইটটা ট্রাস্টেড এবং পে করে, সো আর্নিং কম হলেও এই সমস্ত সাইটে কাজ করাই ভালো, এটি আপনি আপনাদেরকে সাজেস্ট করব। সো গাইস, এটাই ছিল আজকের টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, জাস্ট এখানে গিয়ে সাবস্ক্রাইব বাটন একটা ক্লিক করলেই হয়ে যাবে। আজকের টিউটোরিয়ালটা এ পর্যন্তই। আগামী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
La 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 da. La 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 da.